অন্য সময় সকাল সকাল পাখির কিচিরমিচির ডাক শোনা যায়, তো আজকেও পাখিরই কিচিরমিচির ডাক, কিন্তু ওই যে ঘুঘু পাখির ডাক, ওই শালিক পাখিগুলো যদি ডাকে না তখন কিন্তু খুবই ভালো লাগে। আর ছোটো ছোটো পাখিগুলো যখন ডাকে তখন শুনতে আমার খুবই ভালো লাগে। তো সকাল সকাল উঠে পড়েছি বন্ধুরা। তো বৃষ্টি এদিকে কিন্তু সারা রাত ধরেছিল, তো এর জন্য কিন্তু একটু পরেই আমি ঝাড় দিচ্ছি। তো তখন বাজে 7টা। তো সেই জন্য আর কি মনে হয় পাখির ডাক আর কি, ওই শালিক পাখির ডাক, ছোটো ছোটো পাখিগুলোর ডাক আজকে শোনা যায়নি, আর সকালে উঠলে কিন্তু শোনা যায়। তো তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। এদিকে দেখো চা করে নিয়েছি, আর এদিকে প্রচণ্ড কিন্তু বৃষ্টি পড়তেছে। কি বলো তো, ওই সকালবেলা একটু বৃষ্টি ছাড়ছে তখন উঠোনটা ঝাড় দিয়ে নিছি, আর এদিকে চা করতে করতে দেখো কতটা বৃষ্টি পড়তেছে, আর সারা রাত ধরে বৃষ্টি জানো আজকে। এদিকে দেখো কিন্তু আমার মেয়ে ওরা দেখো মুড়ি নিয়ে দুজনে কি গল্প করতেছে, আর এদিকে ছোটো মোনা মুড়ি নিয়ে নিয়েছে। ও বলতেছে বাবা থাক, আর অত কিছু আমার লেট করা দরকার, আমি আগে খেয়ে নিই। এই দেখো এই যে এইটা পাকাটা কেমন যেন ফেটে গেছে, ওটা উঠে গেছে, হালকা পাতলা করে পাকা করে দিয়েছে না, ঠিক মতন করিনি। যেহেতু ঘরটা এমনি খালি লেপালেপির যেন মানে অসুবিধা হয়, এর জন্য আর কি একটু পাকা করে নিয়েছে হালকা করে, আর ওইটা কিন্তু ফেটে গেছে। সেই জন্য ওই যে বাবুর ছোটোবেলার যে তোয়ালটা ছিল ওইটা দিয়ে দিছে, তাহলে কি নোংরাটা হবে না, আর নাহলে না নোংরা হয়, ওই যে ওটাতে পা পড়ে তারপর বালুগুলো উপরে উঠে যায়। আর যেহেতু ঘরটাতে বালু দেওয়া আছে এই জন্য বিছানাগুলো একবারে গুছিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এইটার একটা নিয়েছিলাম কাপড় রাখা, তোমরা হয়তো আগের ভিডিও দেখেছো, তো ওইটা এখন তো কাপড় রাখি না, এখন ছোটো করে এইভাবে জুতো রাখি। তো জুতো রাখলেও আর কি ভালো হয়, যেহেতু জুতো কেনার মানে কিনতে লাগবে এক্সট্রা একটা র্যাকগুলা, তো ওগুলো না করে এটাই করেছি। আরও অনেক মানে এরকম পাইপের মতন আছে, যদি দরকার হয় তাহলে অন্য কিছু বানানো যাবে, আর যেহেতু জায়গাও নেই হয়তো বানালে অনেক কিছু রাখা যাবে। আর এখানে না মোটা মোটা যে ঢাড্ডি কাগজগুলো থাকে ওগুলো দিয়ে বানালে শক্তপোক্ত হবে আর কি, আর বারবার লুজ হয়ে যায়। আর এই যে দেখো এই যে ঝুড়িটা আছে না, এই দেখো ভিতরে যেগুলো টানছি, উপরে কিন্তু একটা ফ্যানের যে ঢাকনা থাকে, তো ওইটা আর কি আমার ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তো ওইটাতে ঝুড়ির মতন থাকে না, ওই যেটাতে আর কি হাওয়া বাতাস আর কি সে যেন মানে আঙুল দিতে না পারে ওরকম। তো ওইখানে কিন্তু রাখা আছে দেখো, প্রায় প্রায় কিন্তু এখানে নাড়াচাড়া করি, প্রায় প্রায় করি কিন্তু বেশিরভাগই করি। আর নিচে ঝুড়িটাতেই এই যে ইঁদুরের বাচ্চা দিছে জানো তো। মেয়ে বলতেছিল বড় মা আমি তো ওটা গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে চলে আসি, আর মেয়ে বলতেছিল যে স্কুল যেহেতু খুলছে আর আর ওইখানে কিন্তু ওই যে মোনাদের স্কুলের ড্রেসগুলো রাখা হয়েছে, তো ওগুলো আর কি দেখতেছে যে কোনটা পরবো না নোংরা টোংরা আছে নাকি। আমি কিন্তু ধুয়ে দিয়েছি আর ও দেখতেছিল। আর দেখি কতগুলা ইঁদুরের বাচ্চা দিছে। প্রতিদিনই নাড়াচাড়া করা হয়, তাও মনে কর কী করে যে ইঁদুর হয়েছে না, এত ইঁদুর হয়েছে না। আমার আর কি বা যে বাটামগুলো থাকে না, বাটামগুলো দিয়েই সারাদিনই ইঁদুর, ওই যে যদি না থাকি ঘরের মধ্যে বা চুপচাপ করে থাকি, ইঁদুর দৌড়াদৌড়ি করে। ইঁদুরগুলো এত উৎপাত হয়েছে, খুবই হয়েছে জানো। আর ইঁদুর হলে জামা কাপড় নষ্ট করে দেবে, অনেক জামা কাপড় টেকে দিয়ে দিছে। আর এদিকে দেখো মেয়ে কিন্তু আলু সিদ্ধ ভাত বসা দিয়েছিলো, আলু সিদ্ধ মানে ভাত হয়ে গেছে, আলুটা মাখা করবে। আর এদিকে দেখো আমার ছেলে বলতেছিল কি বাবু আর কি যে মা আমারটা দেখাও না ভিডিও করে, আমার মালাটা ছিল ছিঁড়ে গেছে, ওইটা দিয়ে কি সুন্দর কি বানাইছে। এটা আমাদের মধ্যে বলে কেনুয়া, কেনুয়া নাকি কেন্ডুয়া আমরা বলি, আর কি জানি একটা বলে এগুলা। তা আগে আমরা বলতাম রেলগাড়ি। তো এদিকে বাসন মেজে আনলাম। কী বলো তো, আজকে বৃষ্টির জন্য লেট করে বাসন কোসন মাজলাম। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিচ্ছে। রেস্ট বলতে কাজই করতাম, কিন্তু ওই তো বৃষ্টি বৃষ্টি ছাড়তেছে না, আর ভিজলে এখন যদি ভিজি সর্দি কাশি জ্বর হবে। আর প্রায় বাড়িতে সর্দি কাশি জ্বর সবারই বাড়িতে। তো আমাদের বাড়িতে বর্তমানে একটু ভগবানের আশীর্বাদে ভালো হয়েছি, আশা করি ভালোই থাকি, যেহেতু আমার বর বাড়িতে নেই, কিছু হলে ওষুধ আনার দেওয়ার লোক থাকে না, তো এই জন্য আর কি ভালো ভালোই থাকি। তো এই জন্য আর বৃষ্টিতে ভিজলাম না, আমি ভাবলাম না একটু লেট করেই বাসনগুলো মাজি, পরে ওই এখন একটু ভিজে বাসন মাজবো, পরে আবার যদি জ্বর হয়। তো কী বলো তো, ওই লোক বাড়িতে না থাকলে গার্জিয়ান আর কি, তাই এই অবস্থা হয় আর কি। এই যে বাজারে গেছি, আগে তো আমার বর করতো, না থাকলে আমি যেতাম, আর এখন এই যে আবার নাই, আবার বাজারে গেছি, করার কিছুই নেই। আর লোকে বলে বউ মানুষ, আমাদের পাড়ায় আর কি বলে যে বউ মানুষ বাজার করা, আর প্রতিদিন কি মানুষকে দেওয়া যাবে বলো তো? ওই মনে করো সপ্তাহে একদিন আমি হাটে যাই, আর আমি মানুষকেই দিলাম ধরো, তো আজকে এটা দিলাম আর ওইটা দিলাম, আনতে প্রতিদিন প্রতি সপ্তাহে তো আয়না দিবে না, আর আনলেও অত বাজার তো আয়না দেবে না, আমার তো অনেক কিছু বাজার লাগে তাই না? আর বলে কি বউ মানুষ বাজারে যায়, আমাদের নাকি বংশে নেই, তো বংশে আমাদের না থাকতে পারে, কিন্তু আমি তো এখন যাই তাই না? ওই হ্যাঁ, এইভাবে কথা বলতো না যে বউ মানুষ বাজার করা ওগুলো ভালো নয়, হ্যান নাই ত্যান নাই, তখন আমি কী করতাম বলো তো, ওই বাজার আনতে দিতাম। আমার ভাসুরকে বলতাম এটা আনো তো, মাছ আনো তো, এটা আনো তো, লঙ্কা। আমি পারবো না অতগুলো খরচা এনে দে, আমারগুলাই ভুলে যাই। তারপরে এরকম করে শুনি, হ্যাঁ, তারপরে দুই একবার দিছিলাম, পরে আইনে কোনো দিন দেয় না, কোনো দিন চলে যায়, বলে পারবো না, এইভাবে বলে। তো সেই কথাটা একদিন আমি বলছিলাম আর কি যে বাজারে যাই এইভাবে বলো। তো বাজার ওই তো দিতে গেলাম, পারবে না। তো এখন কি আমরা না খেয়ে থাকবো নাকি বলো? তখন বলে, এ বউ যা, কী হবে, যাও আয় না। প্রতিদিন আরও প্রতি সপ্তাহে কি লোক আবার দেয় না কেন? আবার ওদের মুখে বলে না রাম রাম, ওদের মুখে চোর চোর। হ্যাঁ, কী বলবো, যখন মানে কথাটার উত্তর মানে দেই, মানে মানে ধরাই দেই ভুলটা, তখন বলে না ঠিক আছে। আর মানে কী আর বলবো, মানে লোকের কথা শুনলে কানে আর কি, মানে শুনতে শুনতে কানের পর্দা ফেটে যাবে এমন অবস্থা। আমি অনেক কথা শুনেছি, অনেক কথা, হ্যাঁ, মানে যে কোনো একটা করলেই নাকি ভুল, যে কোনো করলেই ভুল। ওরা কি বলতো, আমাদের গ্রামে, এখন আবার আমাদের গ্রামে বলতে এখন অনেকেই বউ বাজার যায়, হাট বাজার করে, অনেক কিছু করে, অনেক জায়গায় যায়। আর আমাদের আর কি বংশের মধ্যেই আর কি যায় না, তাদের তো বড় বড় বউ ছড়ি ছেলে আছে, তারাই মনে করো সব কাজ সামলায়। তো সেজন্য ভাবে যে আমাদের তো দরকারে হবে না, এই জন্য আর কি বলে না লেকচার দেয়, লেকচার। আর আমাদের মতন যদি পরিস্থিতি থাকতো, লোক নাই, কেউ নাই, একাই, আর তাহলে কিন্তু এই বুঝতো। আর যেহেতু বাড়িতে যদি থাকে, তাও মনে করো এমন দরকারের কাজ আছে, আমাকেই করতে হবে, ও কিন্তু করলে হবে না। হবে না বলতে কি বলো তো, এই বর আমার মানে কোনো একটা জায়গায় গেল তো তো একটু লেট করতে হবে না, জিনিসটা মনে করো দিবে, বা অনেক লোক লাইন দাঁড়াইছে, তো লাইন দাঁড়াইলে তো কোনো তোমাকে তো আগে দিবে না। তো ও ওইটা মানে ধৈর্য ধরে না, ভাবে কি যে আমি গিয়েই যাতে আমার আগে হয়ে যায়, আমি বেশিক্ষণ দাঁড়াবো না, এইভাবে আর কি। এইটা আর কি জন্য আমারই আর কি যাওয়ার দরকার, আমিই যাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিও যদি কোনো পার্ট ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।